আমার একখান মানুষ আছিল, আর সে আমারে কইছিল আমি তার চোখে পৃথিবীর সবথেকে সুন্দর একটা মানুষ। তই আমি তারে জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম ঠিক কতদিনের লাইগা আমি তার চোখে সুন্দর। মানুষ পরিবর্তন হয়, সাথে তার পছন্দের জিনিসটা পরিবর্তন হয়, সেটা হয়তো তোমাকে না দেখলে বুঝতাম না, কখনো জানতেই পারতাম না, হয়তো অজানায় থাইকা যাইতো। থাক, কোনো ব্যাপার না, অল্প দিনের হলেও তোমার চোখে সুন্দর আছিলাম, সেইটার জন্য আলহামদুলিল্লাহ। আমার আর কি, মাটির তৈরি মানুষ, একদিন মাটিতে মিশে যাব।